রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের কোরমাইকুল খালে গরু পার করতে গিয়ে পানির স্রোতে ভেসে যাওয়া যুবককে মৃত অবস্থায় পাওয়া গেছে। রোববার আঠারোই আগস্টের সকাল দশটার দিকে নিখোঁজের একই স্থানে বালির স্তূপ থেকে তার লাশ দেখতে পায় স্থানীয়রা। এর আগে শনিবার সকাল এগারোটার দিকে গরু পার করতে গিয়ে পানির স্রোতে ভেসে যায় মোহাম্মদ আরমান নামের বাইশ বছর বয়সী এই যুবক। আরমান চাঁদনগর এলাকার মোহাম্মদ রাজ্জাক আলীর ছেলে। এই সত্যতা নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ পেয়ারুল ইসলাম। রাঙ্গুনিয়া সর্বস্তরের সুন্নি জনতাকে নিয়ে বৃহত্তর ঐক্য সৃষ্টি করার লক্ষ্যে মত বিনিময় সভা শনিবার সতেরোই আগস্টের সকালে উপজেলাধীন একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ রাঙ্গুনিয়া উপজেলা শাখার আয়োজনে মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন বেতাগী আস্তানা দরবার শরীফের সাজ্জাদানশীন পীরজাদা আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ। মতবিনিময় সভায় আগামীতে রাঙ্গুনিয়ার সকল সুন্নি জনতা ঐক্য হওয়ার ঘোষণা দেন। রাঙ্গুনিয়ায় পরিবার পরিকল্পনা দফতরের অধীনে পেইড পিয়ার ভলান্টিয়ারদের প্রকল্প শেষ হওয়ার পর চাকরিচ্যুত কর্মীদের পাওনা টাকা না দেওয়ায় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি করেছেন কর্মীরা। গত চোদ্দই আগস্ট বুধবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অবস্থান কর্মসূচির পর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসানকে স্মারকলিপি দিয়েছেন সাতচল্লিশ জন নারী কর্মী। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পরিবার পরিকল্পনা কর্মীদের দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়ে সমাধানের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। রাঙ্গুনিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে হুম্মাম কাদের চৌধুরীর তত্ত্বাবধানে দাঙ্গা হাঙ্গামা ও অরাজকতা বন্ধের জন্য চন্দ্রকোনা কদমতলী ইউনিয়নে অবস্থিত বিভিন্ন হিন্দু ও বৌদ্ধ ধর্মীয় মন্দিরে সিসি ক্যামেরা বিতরণ করা হয়। রোববার এগারোই আগস্ট বিকালে রাঙ্গুনিয়া উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইলিয়াস শিকদারের নেতৃত্বে এসব সিসি ক্যামেরা মন্দিরে মন্দিরে গিয়ে বিতরণ করেন তিনি।